নির্বাচন যেহেতু সামনে আসছে, মানুষকে দুই টাকা পাঁচ টাকার চা দিয়ে ক্রয় করে গরু ছাগল বিক্রি হতে পারে, মুসলমান কখনো বিক্রি হতে পারে না।
আপনারা যারা গণতন্ত্রের কথা বলেন, বাংলাদেশের পঁচানব্বই ভাগ মুসলিম দেশে সংবিধানের শুরু থেকে বিসমিল্লাহকে তুলে দেওয়ার মাধ্যমে
সিংহের লেজ দিয়ে কান চুলকানোর দুঃসাহস দেখাবেন না। আরেকবার যদি পটকার আওয়াজ ফোটে।
শ্রমিকদের পক্ষে একটা কথা বলতে হয়, সেটা হলো আজকে বর্তমান যদি আমরা লক্ষ্য করি, প্রত্যেকটা সেক্টরে মুসলমানদের উপর যেরকম জুলুম নির্যাতন চালানো হয়েছে, তার চেয়ে কোনো অংশে কম না শ্রমিকদের উপর জুলুম নির্যাতন। যদি দেখতে চান, প্রত্যেকটা সেক্টরের শ্রমিকদের উপরে যে নির্যাতনগুলো করা হচ্ছে, যার কারণে শ্রমিকরা তাদের নিজ অধিকারের জন্য রাস্তায় নামতে হচ্ছে। মোহতারাম হাজিরিন, শ্রমিকদের উদ্দেশ্যে বলছি, আসেন আপনারা যদি শ্রমিকদের ইসলামী আন্দোলনের ছায়াতলে আসতে পারেন, ইনশাল্লাহ একমাত্র ইসলামই পারবে শ্রমিকদের ন্যায্য অধিকার ফিরে দিতে। চার একদম স্পষ্ট কথা, সোনালী কথা, যেই কথার মধ্যে কোনো ভুল নেই। আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা শিক্ষা দিয়েছেন, এমনকি স্পষ্ট কথা বলেছেন, মালিক এবং শ্রমিকের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। এমন কথা বলেছেন, তুমি তোমার জন্য যেই জিনিসটা পছন্দ করো, তোমার শ্রমিক ভাইয়ের জন্য সেই জিনিসটাই পছন্দ করো। সুতরাং এটি যদি বাস্তবায়ন হয়, তাহলে শ্রমিকদের অধিকারের জন্য আর কোনোদিন রাস্তায় নামতে হবে না। মোহতারাম হাজিরিন, আর একটা কথা বলতে হয়, নির্বাচন যেহেতু সামনে আসছে, আমাদের সমাজে নির্বাচনকে কেন্দ্র করে ওই পশ্চিমা সংস্কৃতি যারা গ্রহণ করেছে, তারা আমাদের সমাজে মিথ্যাচার করে মানুষকে দুই টাকা পাঁচ টাকার চা দিয়ে ক্রয় করে মুসলমানের ইমানকে বিক্রি করে ওই পাচ্চিত্রদের সমস্ত অধিকার বাস্তবায়ন করতে চায়। সকল মুসলমানদেরকে বলবো, গরু ছাগল বিক্রি হতে পারে, মুসলমান কখনো বিক্রি হতে পারে না। মোহতারাম হাজিরিন, আর একটা কথা বলতে হয়, যখন আবু সাইদকে হত্যা করা হয়েছিল চটপটনের ময়দানে, আমাদের শায়েখ যখন বলেছিল, ওই নরপিশাচ আমার সন্তানের বুকে কেন গুলি করলি, বোঝা গেল তোরা মানুষ নামের কলঙ্ক। আমি সেই কথাটাই বলতে চাই, যেই বঙ্গ অভিভাবক তার একজন মানুষকে, একজন মুসলমানকে নিজের সন্তান বলে আখ্যায়িত করে, সেই অভিভাবকের দিকে তোমরা আঙ্গুল তুলে মিথ্যাচার, গাঁজাখার এই সমস্ত শব্দ বলো, মিথ্যাবাদী বলো, সুতরাং তোমাদের হাতকে আমরা ভেঙে দেবো, স্পষ্ট কথা বলে দিচ্ছি। শুধু তাই নয়, একটা কথা বুঝবেন, একটা বাঘ ছোট হলেও বড় শিকারীকে যেরকম শিকার করতে পারে, মুসলমান সংখ্যাগোষ্ঠী কম হলেও ওই সমস্ত জালেমদের মসনদকে ধ্বংস করে দিতে পারে ইনশাআল্লাহ।
আমাদের আজকের আলোচনার মূল প্রতিপাদ্য সংবিধান সংস্কার, নির্বাচনে পিআর পদ্ধতির ব্যবহার এবং ফ্যাসিবাদের বিচার কার্যকর। সংখ্যাগরিষ্ঠ মুসলিম রাষ্ট্রে আমরা যে সংবিধান দেখতে পাই, সেই সংবিধানের শুরুতে লেখা ছিল বিসমিল্লাহির রহমানির রহিম। একাত্তর পরবর্তী সময়ের দেশের তথাকথিত কর্ণধারেরা তথাকথিত মুসলিম ঘরে জন্ম নিয়ে মহান রবের এই বাক্যটিকে সংবিধানের শুরু থেকে মুছে দিয়েছে। আওয়াজ করে বলেন ঠিক কিনা? এর মধ্য দিয়ে আমরা বলতে চাই, আপনারা যারা গণতন্ত্রের কথা বলেন, বাংলাদেশের পঁচানব্বই ভাগ মুসলিম দেশে সংবিধানের শুরু থেকে বিসমিল্লাহকে তুলে দেওয়ার মাধ্যমে আপনি সংখ্যাগরিষ্ঠ মুসলিমের হৃদয়ে আঘাত করেছেন, বলেন ঠিক কিনা? সংবিধানের পরতে পরতে কুফরি আয় পশ্চিমাদের গণতন্ত্র নামের সেকুলারিজমের এক বহির্প্রকাশ। আমরা সংবিধানে দেখতে পাই সেকুলারিজমের নামে, ধর্মনিরপেক্ষতার নামে ধর্মহীনতা এবং ধর্মদ্রোহিতাকে স্থান করা হয়েছে। সংগ্রামী ভাই বন্ধুরা, আমাদের দেশে সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশ, সেই জায়গাতে ধর্মকে রাজনৈতিক অংশ থেকে আলাদা করবার জন্য সেকুলারিজমকে প্রতিষ্ঠা করবার অপপ্রয়াস চালানো হচ্ছে। ওই পশ্চিমাদের তাদের সভ্যতায়, তাদের মতাদর্শে রাষ্ট্র পরিচালনা করবে সে সময়ের গণতান্ত্রিক প্রথায়, আর তাদের ধর্ম থাকবে তাদের গির্জায়, অর্থ চলবে তাদের গণতান্ত্রিক প্রথায়, ধর্ম থাকবে গির্জায়, অর্থ থাকবে গির্জায়। সব রাজনীতি এবং রাষ্ট্র পরিচালনাকে তারা ধর্ম থেকে আলাদা করবার অপপ্রয়াস চালিয়েছে, বলেন ঠিক কিনা? সারা পৃথিবীতে যদি শান্তির প্রকৃত সুবিধা সুবাতাস প্রবাহ করতে হয়, ইসলামের কোনো বিকল্প নাই, ইসলামের কোনো বিকল্প নাই, বলেন ঠিক কিনা? আপনারা মানবতার কথা বলেন, আপনারা যারা গণতন্ত্রের মধ্য দিয়ে জাতির অধিকারের কথা বলেন, আপনারা যারা মানবতার কথা বলেন, আমাদের বাংলাদেশের একটি ভূখণ্ড, ভূমধ্য সাগর তীরবর্তী একটি ভূখণ্ড, আমাদের গাজা, আমাদের বাংলাদেশে আপনারা মানবতার জন্য আপনারা অফিস খুলতে চান। আমরা বলতে চাই, সংখ্যাগরিষ্ঠ মুসলিম বাংলাদেশ, এটা কোনো যুদ্ধবিধ্বস্ত দেশ নয়। যদি মানবতা আপনাদের উপচে পড়ে, গাজার জন্য আপনাদের মানবতা কোথায় গিয়েছে বলেন ঠিক কিনা? আপনাদের মানবতা এটা তথাকথিত আপনাদের ধর্ম, আপনারা ইসলাম বিদ্বেষী প্রপাগান্ডা এবং এটাকে বাস্তবায়ন করবার জন্যই, মুসলিম দেশ বাংলাদেশকে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করবার জন্যই আজকে আপনারা মানবতার নামে জাতিসংঘ থেকে এই কমিশনকে বাংলাদেশে গঠন করতে চান, বলেন ঠিক কিনা? সম্মানিত সুধী, অনেক লম্বা প্রসঙ্গ থাকলেও আমি কথাকে দীর্ঘ করতে চাই না। আমাদের সকল, আমরা সকলেই দেখেছি একাত্তর পরবর্তী সময়ে যারা রাষ্ট্র পরিচালনায় সফলতার ধোঁয়া তুলেছে, বাস্তবে তারা রাষ্ট্রকে সফলভাবে পরিচালনা করতে পারে নাই, বলেন ঠিক কিনা? সাংবাদিক ভাইরা বলে, আরে মোল্লারা কি দেশ চালাতে পারবে নাকি? আমি সাংবাদিকদেরকে বলে দিতে চাই, আপনারা প্রকৃত সুন্দর রাষ্ট্র পরিচালনার ইতিহাস আপনারা পড়েন নাই। মুসলিম, ইসলাম, খোলাফায়ে রাশেদিন, খোলাফায়ে উসমান, খোলাফায়ে আব্বাস, আমাদের ভারত উপমহাদেশের যে মুঘল সাম্রাজ্য ইসলামী শাসন তারা দেখিয়েছে, সেই ইতিহাস তোমাদের জানা নাই। সুতরাং আমরা তোমাদেরকে বলবো, তোমরা ইসলামী শাসন ব্যবস্থার ইতিহাসগুলোকে পড়ে নিও, বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সকলকে ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, সুন্নাহর পক্ষে সমর্থন জুগিয়ে ইসলামের হুকুমাকে বাংলাদেশের সর্বোচ্চ ক্ষমতার জায়গা পার্লামেন্টে প্রতিষ্ঠিত করবার জন্য মহান রব তৌফিক দান করুন, আমিন।
আজ আমরা হাজার হাজার ছাত্র জনতার আত্মত্যাগের মধ্য দিয়ে একটি নতুন বাংলাদেশ পেয়েছি। যদি আমি এক বছর পরে পিছনে ফিরে যাই, তাহলে গত চব্বিশের ষোলোই জুলাই দুই হাজার চব্বিশ পাবনা টাউন হল ময়দানে এইরকম একটি গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছিল, যেই সমাবেশের মধ্যমণি ছিল আজকের সমাবেশের মধ্যমণি পীর সাহেব চরমোনাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমার কানে এখনো সেই ভাষাটি বাজে। পীর সাহেব চরমোনাই গত ষোলোই জুলাই দুই হাজার চব্বিশ পাবনার ঐতিহাসিক টাউন হল ময়দানে তার বক্তব্য শুরু করেছিলেন ছোট্ট একটি চরণ দিয়ে। সেই চরণটি ছিল, মেঘ দেখে তুই করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে। ঠিক কিনা বন্ধুগণ? এখানে হয়তো অনেকেই সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। সূর্য হাসতে খুব বেশি সময় লাগে নাই, এক মাস সময় লাগে নাই, মাত্র বাইশ তেইশ দিনের ব্যবধানে সূর্য হেসেছে, ঠিক কিনা বন্ধুগণ? এখানেই সমাপ্ত নয়, গত বছরের আঠারোই জুলাই ঐতিহাসিক পল্টন ময়দানে ইসলামী যুব আন্দোলনের প্রতিষ্ঠা বার্ষিকী সমাবেশ অনুষ্ঠিত হচ্ছিল। অনুষ্ঠান চলাকালে বারবার পায়ের থেকে পিছন থেকে গুলির আওয়াজ আসছিল। ইসলামী যুব আন্দোলনের কেন্দ্রীয় সভাপতি নেসারউদ্দিন ভাই বক্তব্যের মধ্যে বলতেছিলেন যে, প্রশাসনকে লক্ষ্য করে তিনি বলেছিলেন যে আপনারা সিংহের কান দিয়ে, সিংহের লেজ দিয়ে কান চুলকানোর দুঃসাহস দেখাবেন না। আরেকবার যদি পটকার আওয়াজ ফোটে তাহলে আমরা পাল্টা জবাব দিতে প্রস্তুত থাকব। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, চব্বিশের গণ আন্দোলনে ইসলামী আন্দোলন সরাসরি রাজনৈতিক ব্যানারে সশরীরে আমাদের তৃণমূল থেকে নিয়ে সেন্ট্রাল কেন্দ্রীয় নেতৃবৃন্দ পর্যন্ত ময়দানে ছিল এবং সাধারণ ছাত্র জনতার ঐকান্তিক প্রচেষ্টায় তাদের আত্মত্যাগের বিনিময়ে আজকের এই নতুন বাংলাদেশ। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেখানে চাঁদাবাজি করত লালু, আজ সেখানে অন্য ব্যানার নিয়ে কালু দণ্ডায়মান হয়েছে, ঠিক কিনা বন্ধুগণ? সুতরাং আজকের এই সমাবেশ থেকে বলতে চাই যে ইসলামপন্থীরা আজ একত্রিত হয়েছে, কোনো লালু আর কালু এই বাংলাদেশে তাদের ঠাঁই হবে না, ঠাঁই হবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আলোচকবৃন্দ আলোচনা করবেন, সকলকেই ইসলামী আন্দোলনের সুশীতল ছায়াতলে আসার জন্য এই আমন্ত্রণ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।